আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বৃষ্টি দিছে বলে বোঝানোর মতো না, এত গরম পড়ছিল। আমি আজকে আমার মাথার ব্যথা, মাথা মনে হয় ঘেমে পড়ে যাচ্ছিল, এত গরম। এখানে আলহামদুলিল্লাহ কারেন্ট থাকে চট্টগ্রামে, কিন্তু মানে মেইন শহরে, গ্রামে কি হয় আমি জানি না, চট্টগ্রামে গ্রামে কেমন তা জানি না, তবে মেইন শহরে কিন্তু আলহামদুলিল্লাহ কারেন্ট থাকে, এক সময়ও যায় না। অনেক মানে হয় না যে 7-8 দিনের মধ্যে বা একদিন তো ফুলই যায় না, হঠাৎ দেখা যায় 2-1 মিনিটের জন্য বা ঊর্ধ্বে 5 থেকে 10 মিনিট, এর উপরে আর যায় না, মানে এইটুকুই থাকে। কিন্তু মানে এত গরম যে ফ্যানের বাতাস পর্যন্ত গরম হয়ে গেছে, এইরকম অবস্থা। তার মধ্যে এখানে তো জানেনই যারা আমার ভিডিও একটু শোনেন, এখানে পানির কষ্ট অনেক বেশি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন বাজে 7:10। এই সময় হঠাৎ করে এই যে বৃষ্টি, চট্টগ্রামের একটা জিনিস মানে আল্লাহ তাআলা ভালো জানেন, আর সব বাংলাদেশের কোথায় মানে গরম হচ্ছে বা বৃষ্টি হচ্ছে তাও জানি না, তবে দোয়া করি আল্লাহ এইভাবে সবার মানে গরমটা যেন একটু কমে যায়। এখানে যদিও একটু ঘূর্ণিঝড়ের মতো হয়েছে, তবে চট্টগ্রামের একটা ভালো দিক হচ্ছে যে এটা আল্লাহ তাআলারই মানে নিয়ামত। এত গরম চট্টগ্রামে কিন্তু ভয়াবহ গরম থাকে, কিন্তু এরকম বৃষ্টি হয়ে যায়। যদি সারাদিন গরম পড়ে তাহলে রাত্রে বৃষ্টি হয়ে যাবে, বা একদিন ফুল যদি গরম পড়ে দেখা যায় পরের দিন বৃষ্টি হবে, একটু হলে হবে। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টির সাথে বাতাস, আজকে কিন্তু বাতাসও ছিল না। এখন কারেন্ট নাই, কারেন্ট এই সময় চলে গেছে এখন। তবে আল্লাহর যে নিয়ামত, এই যে বাতাস, এই বাতাসটা মানে সারা শরীর মনে হয় শীতল করে দিচ্ছে। আর সন্ধ্যায় আজকে 6টা হতে হতেই পানি দিয়ে দিছে, তা আমি সাথে সাথে আবার গোসল করে নিছি পানি দেওয়ার সাথে সাথে। তো আলহামদুলিল্লাহ এখন একটু আপনাদের বিদ্যুৎ যে চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে এত শান্তি লাগতেছে এখন এই বৃষ্টির কারণে।
আলহামদুলিল্লাহ। এত গরম, মানে আমার শরীর মনে হচ্ছে আমি মনে হয় একটা সময়ও নাই যে ফ্যানের নিচেও ঘামি নাই, এত ঘামছি। তার মধ্যে আজকে প্রচুর পরিমাণে কাপড় ধুয়ে দিয়েছিলাম সকালবেলা। আর আমার হাজব্যান্ড সেও মানে কাজ করছে, একটা তোষক সেটা ছাদে দেওয়া, রোদে থেকে নামানো। তো আলহামদুলিল্লাহ আজকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল। আমি আমার বাসার জানালা দিয়ে তো রোদ আসে, এত কষ্ট হচ্ছিল, কিন্তু এখন দেখেন আল্লাহ যে বৃষ্টি দিয়ে নামিয়ে দিচ্ছে। আমার বর আবার আসছে যে এই মানে ঝড়ের সময় আমি আবার কই গেলাম, কারেন্ট নাই তো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।